নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গ্রহ সঞ্চার, ক্রমাগত গ্রহদের মুভমেন্ট হয়ে চলেছে আমাদের চতুষ্পার্শ্বে, পরিবর্তিত হচ্ছে আমাদের জীবনের ধারা। বেশ কিছুদিন ধরে নেগেটিভিটি নেগেটিভিটি শুনতে শুনতে কান আমাদের দুর্বল হয়ে পড়েছে, মন আমাদের হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এবং সত্যি সত্যিই নেগেটিভ ডিসকাশনের কারণ ছিল, কারণ রাহু শনির কনজাংশন, মঙ্গল কেতুর কনজাংশন, এগুলো নেগেটিভ যোগ ছিল। পুরোপুরি পজিটিভিটি এখনো রাশিচক্রে আসেনি, কিন্তু রাশিচক্র চেষ্টা করছে নিজেই নিজেকে ব্যালেন্স করবার। প্রকৃতি, ইউনিভার্স যাকে আমরা বলি, সেই কিন্তু নিজেকে আবার ব্যালেন্স করবার চেষ্টা করছে। এই ট্রানজিটে কিন্তু এবার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। প্রথম বড় পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির সঙ্গে শুক্রর সহাবস্থান। এই সহাবস্থানের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি সেটাও আবার রাহুর উপরে রয়েছে। এই কম্বিনেশন কিন্তু একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট অলরেডি করেছে। আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে উদ্ধার হচ্ছে, বেশ কিছু প্রবলেমস থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। ধাপে ধাপে এগিয়ে যাওয়ার সুযোগ সামনের দিকে আসতে দেখতে পাওয়া যাচ্ছে। যাদের ক্ষেত্রে কর্ম নিয়ে ভালো রকম সমস্যা সৃষ্টি হয়েছিল, এবার কর্মপ্রাপ্তি, কর্ম উন্নতি ইত্যাদির যোগাযোগ তৈরি হচ্ছে। পরবর্তী যে পজিটিভ যোগ আমরা দেখতে পাবো, সতেরোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কেতু কম্বিনেশন থেকে মঙ্গল বেরিয়ে গিয়েছে, ফলে রবি কেতু কম্বিনেশন এটা কিন্তু কেতুকে ডমিনেট করবে এবং রাশিচক্রের যে ঊর্জা তাকে অনেকটাই বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। বেশ কিছু মানুষের চোখের সমস্যা, হৃদয়ের সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা ইত্যাদি সৃষ্টি হবে, হবে অবশ্যই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে রাশিচক্রের যে পজিটিভিটি, ঊর্জা, এনার্জি, সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তারপরে তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে এবং সেই সময় থেকে আরও একটু ডেভেলপমেন্টের সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে। আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এনার্জি বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম সেটা দেখতে পাওয়া যাবে। স্পেশালি মীন রাশির মানুষদের ক্ষেত্রে অষ্টমে মঙ্গল প্রবেশ করবার কারণে মাথাটা একটু গরম হওয়ার টেন্ডেন্সি, রেগে গিয়ে দু কথা বলে দেওয়ার মানসিকতা, এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে গৃহ পরিবর্তন, গৃহের সুপরিবর্তন এবং বাড়িটা চেঞ্জ করবার কারণে বাস্তু সমস্যা থেকে মুক্তি, এটা কিন্তু আমরা দেখতে পাবো। বাস্তু সমস্যা থেকে মুক্তি, নিজেকে ভালো রাখার সুযোগ, ভালো রাখার প্রচেষ্টা, এটা করতে পারবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। মীন রাশি বা লগ্নের মানুষদের এই যে রাগ ক্রোধ বাড়তে চলেছে, তার কারণে সেই সমস্ত মানুষ যাদেরকে জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখা যায়, তাদেরকে দূরে সরিয়ে রাখার প্রচেষ্টা এটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রাগ তো পজিটিভ নয়, কিন্তু রাগের এই এফেক্ট, ইম্প্যাক্ট সেটা কিন্তু পজিটিভ হতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষ যারা নতুন বাড়ি, নতুন আস্তানা খুঁজছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইবস লক্ষ্য করা যাবে।
মীন রাশি বা লগ্নের মানুষদের এই সময় সন্তান প্রাপ্তির কম্বিনেশন তৈরি হচ্ছে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক দুর্বলতার কারণে যাদের সন্তান প্রাপ্তি বাধাপ্রাপ্ত হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সেই সুযোগ আসবে। মেডিসিনস তাদেরকে কাজ করতে দেখতে পাওয়া যাবে, মেডিসিনস কাজ করতে শুরু করবে এবং আপনার স্ত্রী তার গর্ভবতী হওয়ার সম্ভাবনা এটা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাবে। অষ্টমপতির দৃষ্টি দ্বিতীয় ভাবের উপরে এবং চতুর্থ ভাবে শুক্র বৃহস্পতি, এই কম্বিনেশনে কিন্তু সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। জমি, বাড়ি, ভূমি, পূর্বপুরুষের কোনো জিনিসপত্র প্রাপ্তির সম্ভাবনা এটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। যে বাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে শরিকি বিবাদ চলছিল, সেই বিবাদ মিটে যাওয়ার সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। হয়তো এইটুকু সময়ের মধ্যেই মিটবে না, কিন্তু মেটার সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি বাড়তে চলেছে। মীন রাশি বা লগ্নের মানুষজন তারা যে ইনভেস্টমেন্ট করবেন, সেই ইনভেস্টমেন্ট কিন্তু পজিটিভ হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষরা উচ্চবিদ্যার ক্ষেত্রে সাকসেসফুল হচ্ছেন, কনফিডেন্স লেভেল মিনের ক্ষেত্রে বাড়বে, থাকবে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। মীন রাশি বা লগ্নের মানুষ তাদের পিষ্ট হওয়া, চেপে যাওয়া, পায়ের উপর দিয়ে কোনো কিছু চলে যাওয়া, এর একটা সম্ভাবনা কিন্তু থাকছে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্ট্রেস ফ্যাক্টর সেটা কিন্তু কাজ করবার সম্ভাবনা পুরো দস্তুর রয়েছে। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সঠিক গুরু খুঁজে পাওয়া, সঠিক মানুষের সঙ্গে কানেক্টেড হওয়া ইত্যাদির সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই বাড়াতে হবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের কার্মিক উন্নতির সুযোগ এটা কিন্তু আসতে শুরু করেছে। সাড়ে সাতি চলছে, একটু সাবধানতা অবলম্বন করা দরকার রয়েছে, কারণ শনিদেব তিনি বক্রী অবস্থায় রয়েছেন। কিন্তু তা সত্ত্বেও যে পজিটিভিটি আপনি পেতে চলেছেন সেটা কিন্তু আপনাকে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং গ্রোথ রেট এটা অনেকটাই বেশি। তাহলে সর্বপ্রথম গৃহ উন্নতি, সন্তান প্রাপ্তি, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, অর্থনৈতিক সাফল্য, জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি প্রাপ্তির কথাবার্তা এগিয়ে যাওয়া এবং শরিকি সম্পত্তি সেটা বন্টনের ফলে আপনার লাভবান হওয়া, এই সমস্ত কম্বিনেশন তৈরি হচ্ছে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ইন জেনারেল ডেভেলপমেন্ট আসছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে লগ্নেই শনি থাকে, সাড়ে সাতের এফেক্ট বেশি, তার সঙ্গে যদি রাহুর দশা কিংবা কেতুর অন্তর্দশা চলে, সাড়ে সাতের ইম্প্যাক্ট নেগেটিভ হয়ে আপনাকে ডিস্টার্ব করতে পারে। এরই সঙ্গে সঙ্গে বুধ যদি নিচস্থ থাকে, বুদ্ধির ফুলে বড় বিপদে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা তৈরি হতে পারে। আবার যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতি সক্ষেত্রে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতির মাত্রা অনেকটাই বেশি। পারিপার্শ্বিক ক্ষেত্রে সিচুয়েশন টাফ হয়ে যেতে পারে, সমস্যা আসতেই পারে, প্রতিবন্ধকতা সৃষ্টি হতেই পারে। কিন্তু এই প্রতিবন্ধকতা, সমস্যা, জটিলতা এখান থেকে আপনি নিজেই নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। ইনফ্যাক্ট আপনাকে নিজেকেই নিজেকে বার করে নিয়ে আসতে হবে।
কিন্তু এই বেরিয়ে আসার পথটাকে কিছুটা জটিলতা বর্জিত করে তুলতে পারি আমরা আপনার জ্যোতিষ বন্ধুরা। এই কঠিন পরিস্থিতিকে কিছুটা মসৃণ করে তুলতে পারি আমরা। সেই ক্ষেত্রে আপনি যখন জীবনে বেরিয়ে আসবার জন্য সুযোগ পাচ্ছেন না, আপনাকে পরামর্শ দিয়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারি আমরা। আর কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি আপনার শহর দুর্গাপুর এবং আগরতলাতেও। যারা জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন কিংবা নিজের জীবনের কিছুটা পরিবর্তন করতে চাইছেন, সরাসরি সম্পর্ক করতে পারেন আমাদের সাথে। সাক্ষাৎ করার জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। যাই হোক, এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। তিনটি নক্ষত্র, প্রত্যেকের তিনটি করে প্রেডিকশন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। উচ্চশিক্ষায় উন্নতির সম্ভাবনা, মানুষকে ভরসা বিশ্বাস করে হালকা প্রতারিত হতে পারেন। বাড়ি তৈরির খরচ অতিরিক্ত বৃদ্ধির কারণে স্ট্রেস, টেনশন ইত্যাদি বাড়তে পারে। অল্প বিস্তর বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। দ্বিতীয় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, অ্যাক্টিভ পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। টাইম ম্যানেজমেন্টের দিকে জোর দিতে হবে। ঘুমানোর সময় অর্থাৎ বিশ্রামের সময় এটাকে ফিক্স করতে হবে। সঠিকভাবে সুস্থ থাকার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, মান, সম্মান এগুলোকে অটুট রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। কোনো কোনো সময় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। দায়বদ্ধতা বাড়তে চলেছে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখুন। পরবর্তী নক্ষত্র রেবতী। হাতে টাকা পয়সা আসবে এবং অবশ্যই আসবে। নিজের শখ পূরণ কিংবা বিলাসিতার কারণে বাড়তি খরচের সম্ভাবনা, তবে ম্যানেজ করতে পারবেন, নিশ্চিন্তে থাকুন। খেয়াল রাখতে হবে ক্যাশে কেনাকাটা করতে হবে, ক্রেডিট কার্ডের বিল যেন অতিরিক্ত না হয়ে যায়। সন্তান ভাগ্য বেশ ভালো হতে চলেছে, সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ, সে আপনাদেরকে কিছুটা বিচ্ছিন্ন করবার চেষ্টা এটাও চালাতে পারে, কিন্তু আলটিমেটলি সেটা করে সাকসেসফুল হবে না এবং আপনাদের সম্পর্ক ঠিকঠাকই থাকবে। বিপজ্জনক কাজকর্মে অংশগ্রহণ করতে গিয়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে চলেছে এবং কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি কিংবা কিছু সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে সংযুক্ত হতে পারেন। নিজেকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসতে চলেছে। তাহলে মীন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা। গ্রহ অবস্থান পজিটিভ হয়ে উঠতে চলেছে, তার কতটা বেনিফিট মিন পেতে পারেন তার একটা সাধারণ ধারণা, কোন কোন দিকে একটু সাবধান হওয়া দরকার রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করেই ফেললাম।
এরপরে আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভঙ্কর ঘোষ, বাইশ তিন দু হাজার চার, দশটা চল্লিশ P M, place of birth Madhyamgram, অ্যানিমেশনের student আমি, career, mental stress, love partner, problem solve কবে হবে? শুভঙ্কর, প্রথমেই বলি, নিজের কনফিডেন্স বাড়িয়ে তোলবার জন্য মেডিটেশন তোমাকে করতে হবে। ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য প্রচুর পরিশ্রম, এটা কিন্তু তোমাকে করতেই হবে। ক্যারিয়ার যে খুব স্মুথ তা কিন্তু একেবারেই নয়। নিজেকে বেশি মেন্টাল স্ট্রেস, প্রেশার ইত্যাদির মধ্যে না রাখাটাই উচিত। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা কাটাবার জন্য পরিশ্রম, আরও পরিশ্রম করতে হবে। মাঙ্গলিক সমস্যা তোমার কুণ্ডলিতে রয়েছে এবং তার কারণে বিবাহিত জীবনে ছোটখাটো অশান্তি, অস্বস্তি আসতে পারে। আগামী চার বছরের মধ্যে ক্যারিয়ারে কনসেন্ট্রেট করতে হবে, না তো প্রেম, ভালোবাসা ইত্যাদির দিকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।